প্রাক্তন ক্রিকেটাররা এইবারের আইপিএল যেহেতু শেষ হয়ে গেল, আইপিএলের এটা সেরা টিম বানিয়েছে পনেরো জনের। কারা কারা কেমন টিম বানিয়েছে সেটা কিন্তু এই ভিডিওতে বলবো, কে কে কেমন টিম বানিয়েছে। প্রথমে বলি ম্যাথিউ হেডেনের কথা। ম্যাথিউ হেডেন সুনীল নারিনকে ওপেনার হিসেবে রেখেছেন। তারপর Travis Head, Virat Kohli, Sanju Samson, Nicholas Pooran, Riyan Parag, Heinrich Klaasen, Yuzvendra Chahal, Varun Chakravarthy, Jasprit Bumrah, Avesh Khan, Sandeep Sharma. মানে বোলার একটু বেশি রেখেছেন। আর Sunil Gavaskar, Sunil Narine, Virat Kohli, Sai Sudharsan, Sanju Samson, Nicholas Pooran, Heinrich Klaasen, Andre Russell, Kuldeep Yadav, Jasprit Bumrah, Pat Cummins, T Natarajan, Abhishek Sharma আর শিবম দুবে, রবীন্দ্র জাদেজা, আকশদীপ সিং। আর টম মুডি রেখেছেন ট্র্যাভিস হেডকে, সুনীল নারিনকে সবাই রেখেছেন। তিনে বিরাট কোহলি, চারে সঞ্জু স্যামসন, পাঁচে রিয়ান পরাগ, ছয়ে হেনরিক ক্লাসেন, সাতে অ্যান্দ্রে রাসেল, আটে বরুণ চক্রবর্তী, নয় জসপ্রীত বুমরা, দশে টি নটরাজন, এগারোতে আকশদীপ সিং। আর আর বাকি যে চারজন রয়েছে মানে পনেরো জনের, তারপর Pat Cummins, Nicholas Pooran, Rajat Patidar, Harshal Patel, Tom মুডির এটা হলো টিম। আর ইরফান পাঠানের team Virat Kohli, Sunil Narine open, তারপর Sanju Samson, Riyan Parag, Nicholas Pooran, Heinrich Klaasen, Pat Cummins, Harshal Patel, Jasprit Bumrah, Yuzvendra Chahal, Arshdeep Singh, Varun Chakravarthy আর রবীন্দ্র জাদেজা, ঋষভ পন্থ আর শিবম দুবে। আর Harbhajan Singh, Sunil Narine, Travis Head, Virat Kohli, Nicholas Pooran, Shivam Dube, Riyan Parag, Heinrich Klaasen, Andre Russell, Varun Chakravarthy, Jasprit Bumrah, Pat Cummins, Abhishek Sharma, Rajat Patidar, তারপর টি নটরাজন, রবীন্দ্র জাদেজা। আর অম্বতি রাইডুরটা অনেকে হাহা রিগ্রেট দিচ্ছে। অম্বতি রাইডুরটা আমি পরে বলছি, আগে বলি কেভিন পিটারসনেরটা। কেভিন পিটারসনের Virat Kohli, Sunil Narine, Rajat Patidar, Shivam Dube, Heinrich Klaasen, Cameron Green, Nicholas Pooran, Andre Russell, Yuzvendra Chahal, T Natarajan আর জসপ্রীত বুমরা। আর অম্বতি রাইডুরটা Sunil Narine, Virat Kohli, Sanju Samson, Riyan Parag, Rishabh Pant, Heinrich Klaasen, Andre Russell, Kuldeep Yadav, Jasprit Bumrah, Matheesha Pathirana. Ambati Rayudu দিকে মাথিশা পাথিরানাকে রেখেছে, Arshdeep Singh, Harshal Patel, M S Dhoni, Yuzvendra Chahal, Shivam Dube, Abhishek Sharma. এর মধ্যে সিএসকের প্লেয়ার অনেকগুলো। সিএসকের প্লেয়ার কে কে? মাথিশা পাথিরানা, এম এস ধোনি আর দুবে, তিনজন। আর অন্য দলের সেরকম রিয়ান পরাগ আর সঞ্জু স্যামসন রাজস্থানের দুজন, কেকেআরের দুজন, দিল্লির দুজন কুলদীপ আর ঋষভ পন্থ, মুম্বাইয়ের দেখলাম একজন। মুম্বাইয়ের সবাই একজন করে রেখেছে, জসপ্রীত বুমরাকে প্রায় সবাই রেখেছে। জসপ্রীত বুমরা ভালো খেলেছে ওই জন্য। এই খেলাটাই টি টোয়েন্টি বিশ্বকাপে দেখাক, তাহলে খুশি হবো আরও ভালো। ও খুব ভালো বল করেছে আইপিএলে। আর সব থেকে বেশি ডেসিমাল আওয়াজ এসছে ওয়াংখেড়েতে যখন রাহানেকে আউট করা হয়েছিল তখন একশো একত্রিশ ডেসিমাল, আর চিপকে যখন ধোনি এন্ট্রি হয় একশো তিরিশ ডেসিমাল আওয়াজ আসে, আর পাদ্দিকাল যখন গোল্ডেন ডাক করে একে একেনা স্টেডিয়ামে একশো তিরিশ ডেসিমাল আওয়াজ আসে, আর একশো উনত্রিশ ডেসিমাল আওয়াজ আসে নুয়ান থুসারা যখন নিকোলাস পুরানকে আউট করে, আর পীযূষ চাওলা যখন কে এল রাহুলকে আউট করে তখন একনা স্টেডিয়ামে তখন তখন একশো উনত্রিশ ডেসিমাল আওয়াজ আসে। সবথেকে হায়েস্ট যে মানে ফ্যানরা চিৎকার দেয় একশো একত্রিশ ডেসিমাল, যেটা রাহানে আউট হয় ওয়াংখেড়েতে। মানে ফাইনালে এমন কোনো উইকেট পড়েনি যে, বা ওই এম এস ধোনির যে যে আউটটা হলো ওটাতেও অত ডেসিমেল আউট হয়নি, যেটা ওই যে আরসিবি এবং চেন্নাইয়ের মধ্যে ম্যাচ ছিল, নকআউট ম্যাচ, যেখানে বৃষ্টির সম্ভাবনা ছিল, তারপর কোয়ালিফাই করতে পারলো না চেন্নাই, আরসিবি কোয়ালিফাই করে গেল, সেই ম্যাচটার কথা বলছি। দু হাজার চব্বিশ আইপিএল তো শেষ হয়ে গেল। দু হাজার চব্বিশ আইপিএলে ভালো খেলা কোন কোন প্লেয়ার পরে ভারতীয় টিমে সুযোগ পাবে, মানে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ রয়েছে, টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের পর কোন কোন প্লেয়ার সুযোগ পাবে সেটা কিন্তু এই ভিডিওতে বলবো। প্রথমে যার কথা বলবো সেটা হলো রিয়ান পরাগ। রিয়ান পরাগ এবারে কিন্তু দারুণ খেলেছে এবারের আইপিএলে, এবং প্রত্যেকে যে টিম বানাচ্ছে রিয়ান পরাগকে রাখছে, রিয়ান পরাগ সঞ্জু স্যামসনকে রাখছে। সঞ্জু স্যামসন ভারতীয় টিমের সুযোগ সেরকমভাবে পাচ্ছিল না, বা টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে সুযোগ পেয়েছে। সঞ্জু স্যামসন সুযোগ পেয়েছে ঠিকই, বাট প্লেয়িং ইলেভেনে খেলবে নাকি জানি না, তার কারণ ঋষভ পন্থ রয়েছে, ঋষভ পন্থ বাহাতি হিসেবে হয়তো খেলতে পারে। এবার সঞ্জু স্যামসন আমার মনে হয় ফার্স্ট চয়েস উইকেট কিপার নাও হতে পারে। তবে সঞ্জু স্যামসনের একটা বড় সমস্যা, চাপ সামলাতে পারে না, মানে চাপ সামলাতে পারে না। তারপর ফাইনাল বা মানে সেটা রাজস্থান রয়্যালসের হয়েই যখনই ফাইনাল ম্যাচে বা প্লে অফের ম্যাচে খেলার দরকার হয় খেলতে পারে না সঞ্জু স্যামসন, তখন উইকেট ছুড়ে দিয়ে চলে আসে। এই অসুবিধার কারণেই সঞ্জু স্যামসন সুযোগ পায় না। তারপর ভারতীয় টিমে যখন সুযোগ পেয়েছিল সুযোগটাকে কাজে লাগাতে পারেনি সঞ্জু স্যামসন। এটাই হলো সঞ্জু স্যামসনের সমস্যা। রিয়ান পরাগ এইবারের আইপিএলে সুযোগ কাজে লাগিয়েছে, দু হাজার কুড়ি সাল থেকে খেলতে পারেনি, দু হাজার কুড়ি, একুশ, বাইশ, তেইশ, চার বছর খেলা না সত্ত্বেও রিয়ান পরাগকে রেখে দিয়েছিল রাজস্থান রয়্যালস। এইবার দু হাজার চব্বিশে এসে ভালো খেললো, তার আগে ঘরোয়া ক্রিকেটে ভালো খেলেছিল, রান করেছিল। এবং রিয়ান পরাগ যদি এইভাবে যেভাবে খেললো, এরপরে হয়তো ভারতীয় টিমের সুযোগ পেলেও পেতে পারে। সেক্ষেত্রে হয়তো সিনিয়র প্লেয়াররা কেউ সুযোগ পাবে না টিমে। অভিষেক শর্মার এই টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের পরেই সুযোগ পেতেও পারে, বলা যায় না। অভিষেক শর্মাও খুব ভালো খেলেছে। আনক্যাপ প্লেয়াররা আনক্যাপ প্লেয়াররা মানে বিশেষ করে আনপ্যাপ আনক্যাপ প্লেয়ারদের কথাই বলছি, সুযোগ পাওয়ার চান্স রয়েছে। অভিষেক শর্মা, যশস্বী জয়সওয়াল ওপেন করার, আর গিল হয়তো টি টোয়েন্টিতে আর সুযোগ পাবে নাকি সন্দেহ আছে। মানে এই অভিষেক শর্মাকে ট্রাই করা উচিত বলে আমার মনে হয়। গিল ওয়ান ডে টেস্টই খেলুক, টি টোয়েন্টিতে না খেললেও চলবে। এবার কোনো কোনো সিরিজে খেললেও সেটা আলাদা ব্যাপার। তিন নম্বরে সাই সুদর্শন, তারপরে চার নম্বরে এই রিয়ান পরাগ, পাঁচ নম্বরে রিঙ্কু সিং, ছয় নম্বরে ওই হার্দিক পান্ডিয়াকে অধিনায়ক বানাতে হবে, কিছু অন্য কাউকে তো অধিনায়ক বানাবে না। ছয় ওই হার্দিক পান্ডিয়াই থাকবে। সাত নম্বরে অক্ষর প্যাটেল, আট আটে কে থাকবে রবি বিষ্ণোই, হ্যাঁ নয় নম্বরে নয় নম্বরে আকাশদীপ সিং, দশ নম্বরে একটা পেসার যে কোনো আবেশ খান টান কাউ কেউ, এগারো নম্বরে আর একটা পেসার থাকবে, সেটা কোন পেসার, বাঁহাতি পেসার হতে পারে, টি নটরাজনকে ফেরত আনা হতে পারে। অবশ্য অর্শদীপ সিং থাকলে আবার টি নটরাজন থাকবে না। তবে অর্শদীপ সিং যেহেতু বিশ্বকাপে খেলবে, বিশ্বকাপের পর হয়তো রেস্ট নিতেও পারে, সেক্ষেত্রে আলাদা বিষয়। তো অভিষেক শর্মা, রিয়ান পরাগ এই দুজনের চান্স রয়েছে। আর শোনা যাচ্ছে নাকি নীতিশ রেড্ডিকে হার্দিক পান্ডার বিকল্প হিসেবে তৈরি করার জন্য সুযোগ দেওয়া হলেও হতে পারে। যদি নীতিশ রেড্ডিকে দেয় তাহলে তো ভালোই হবে, নীতিশ রেড্ডিও সুযোগ পেতে পারে। এই তিনজন প্লেয়ারই আমার মনে হয় সুযোগ পেতে পারে আনক্যাপ প্লেয়ারদের মধ্যে। আর রিঙ্কু সিং তো সুযোগ পাবে, রিঙ্কু সিংয়ের কথা আলাদা করে আর কি বলবো। রিঙ্কু সিং তো অলরেডি ভারতের হয়ে অনেকগুলো অল্প কয়েকটা ম্যাচ খেলেও ফেলেছে, খেলেছে ভারতের হয়ে ডেবিউ অন্তত হয়েছে। আর শশাঙ্ক সিং, আশুতোষ শর্মা এদের ক্ষেত্রে আরও একটা বা দুটো আইপিএল হয়তো দেখা হবে, একটা বা দুটো বছর, তারপরেও সেখানে যদি ভালো করে তারপরে কিন্তু নেওয়া হবে এদেরকে। এদেরকে তার আগে আমার মনে হয় না নেওয়া হবে বলে। আর হর্ষিত রানা, তারপর বৈভব অরোরা, এদেরকেও আমার মনে হয় হুট করে, কেন কলকাতার প্লেয়ার সেরা সেরা পারফরমেন্স না করলে নেওয়া হয় না। এইবার ভালো করেছে, বাট হর্ষিত রানা আরও একটা দুটো মরশুম হয়তো দেখা হতে পারে, তারপর হয়তো নেওয়া হবে। হর্ষিত রানা বা বৈভব আরোকে আরোরাকে না নিলেও হর্ষিত রানা, হর্ষিত রানা নাকি ব্যাটিং ভালো করতে পারে। এবারের আইপিএলে ইম্প্যাক্ট প্লেয়ার আসাতে ব্যাটিং তার দেখা হয়নি। আর এবার আইপিএলে যা ব্যাটিং করেছে কলকাতা, তারপর আর দরকার পড়েনি যে তার ব্যাটিং আমরা দেখব, মানে হর্ষিত রানার ব্যাটিং আমরা দেখব, এটা আমরা মানে ভাবনা চিন্তার বাইরে ছিল যে দেখবো, তা দেখতেও পারিনি। অবশ্য অন্য জায়গায় হয়তো কোনো দরকার পড়লে হয়তো হর্ষিত রানার ব্যাটিং আমরা দেখতে পাবো। হর্ষিত রানা একজন অলরাউন্ডার, বোলিংয়ের পাশাপাশি ব্যাটিংটাও করতে পারে, এই সব প্লেয়ারই সুযোগ পাবে। আর আবেশ খান তো টি টোয়েন্টিতে অনেকগুলো ম্যাচে খেলেওছে, ভালো খেলতে পারেনি। আর রবি বিষ্ণোই এখন চাহালকে নেওয়া হয়েছে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে, আগের বারও নেওয়া হয়েছিল, দু হাজার বাইশ টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপেও নেওয়া হয়েছিল, বাট প্লেইং ইলেভেনে কিন্তু সুযোগ পায়নি। হার্ষাল প্যাটেলও ছিল, বাট প্লেইং ইলেভেনে কিন্তু সুযোগ পায়নি। সেই জন্য চাহালকে রাখলেই যে প্লেইং ইলেভেনে রাখতে হবে এমন কোনো কথা নেই, কুলদীপই খেলবে, কুলদীপ যদি না খেলে তখন চাহাল খেললো, বিকল্প হিসেবে তাকে রাখা হয়েছে। আর এইবারে যে আইপিএল ফাইনাল হলো বা আগের বারে যে আইপিএল ফাই আগের বারের ফাইনাল তাও রুদ্ধশ্বাস হয়েছিল, দু হাজার বাইশেরটা রুদ্ধশ্বাস হয়নি, একুশেরটা হয়নি, কুড়িরটা হয়নি, উনিশেরটা হয়েছিল, সতেরোরটা হয়েছিল, তেইশেরটা হলো, সতেরো আর উনিশেরটা মুম্বাই আর চেন্নাই, মুম্বাই একবার চেন্নাইয়ের মধ্যে একবার হলো, আর মুম্বাই আর আরপিএসের মধ্যে হলো। আরপিএসের যে ম্যাচটা ওই দিন আমি তো ভেবেছিলাম পুরো আরামসে আরপিএস জিতে যাবে। আরপিএসের একমাত্র হারানোর নায়ক মানে ভিলেন, অত মানে নায়ক পরে আবার ভিলেন মানে মিচে স্টিভ স্মিথ, যার কারণে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে সুযোগ পায়নি। এত স্লো খেলে, প্রচণ্ড স্লো খেলে, টি টোয়েন্টির জন্য উপযুক্ত না স্টিভ স্মিথ। টেস্টে ভালো, ওয়ান ডেতে ভালো, বাট টি টোয়েন্টিতে একেবারে খারাপ। আর ওয়ান ডের রেকর্ড তো খুবই ভালো, ওয়ান ডেতে মানে বিশেষ করে সেমিফাইনাল ফাইনালে সেঞ্চুরি করেছে একবার না দুবার, তারপর আবার ভালো ব্যাটিংও করেছে সেখানে, মানে সেখানে খুব ভালো খেলে, বাট খেলতে পারে না ওই টি টোয়েন্টিতে, এই জন্য টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে বাদ পড়েছে। ভারত হলে বাদ দিতে পারতো না, ভারত ওরা বাদ দিয়ে দিয়েছে, তারপর খেলতে পারে না, কী করবে তাকে রেখে, তাকে রাখবে সে খেলতে পারবে না, ফ্লপ খাবে। মানে এক রানে পুরো জিতেছিল রোহিত শর্মার অধিনায়কত্বে, দু একশো উনত্রিশ রান ডিফেন্ড করেছিল, একশো তিরিশ রান ডিফেন্ড করেছিল, মানে অবিশ্বাস্য। একশো আঠাশ রান তুলেছিল ছয় উইকেটে কুড়ি ওভারে। আরপিএস মিচেল জনসন বল করছিল, মিচেল জনসন কিন্তু ম্যাচ ঘুরিয়ে দিয়েছিল। এই মিচেল জনসনই দু হাজার আঠারো সালে আইপিএলের নিলামে কলকাতা নাইট রাইডার্স কিনেছিল। কলকাতা নিলাম থেকে কিনেছিল না পরে কিনেছিল জানি না আমি, মনে হয় নিলাম থেকে, নিলাম থেকে মনে হয় কেনেনি। মিচেল জনসনকে মনে হয় মিচেল স্টার্কের পরিবর্তে সম্ভবত নিয়েছিল। মিচেল স্টার্ককে দশ কোটি টাকা দিয়ে কেনার পর, সাড়ে নয় কোটি টাকা দিয়ে কেনার পর সে খেলতে চায়নি, তার পরিবর্তে মনে হয় নিয়েছিল দশ কোটি টাকার বিনিময়ে মনে হয়, নাকি কি জানি আমার ঠিক খেয়াল নেই। সেই সময় অত নিলাম নিয়ে খোঁজখবর অত রাখতাম না, নিলাম নিয়ে অত বুঝতামও না, অল্প স্বল্প বুঝতাম। আর আরপিএসের স্টিভ স্মিথ ছাড়া সেই ম্যাচে কেউ খেলতেই পারেনি। ড্যান ক্রিশ্চিয়ান, শার্দুল ঠাকুর, ওয়াশিংটন সুন্দর এইসব প্লেয়ার ছিল। ড্যান ক্রিশ্চিয়ান কোনোদিনই ভাল লাগে না আমার, মানে ফালতু। এর আগে আরসিবির হয়ে ম্যাচ হারিয়েছিল দু হাজার একুশ সালে, নারিনের একটা ওভারে বাইশ রান দিয়ে দিয়েছিল। নারিন বল ব্যাট করছিল, নারিনের ওভারে মার খেয়ে গেছিলো ড্যানাল ক্রিশ্চিয়ান। তারপরে দু হাজার উনিশে, উনিশেরটা তো এই অবধি ম্যাচই যায় না, সিএসকে যে নিয়ে যায় একশো আটচল্লিশ রান, শেন ওয়াটসন কখন আউট হয়ে যায়, মনে হয় ছাপ্পান্ন রানের মাথায় আউট হয় মনে হয় শেন ওয়াটসন। একটা ক্যাচ ধরে ধরতে পারে না কুণাল পান্ডিয়া, ক্যাচটা পড়ে যায়, না হলে আরও আগে কুড়ি রানের ব্যবধানে হারতো। এই ম্যাচটা গেছিলো শেন ওয়াটসনের জন্য এবং দারুণ বল করেছিল লাসিথ মালিঙ্গা। লাসিথ মালিঙ্গা সেই ম্যাচে মার খেলেও মানে উনপঞ্চাশ রান খেয়েছিল, বাট এক রান কিন্তু ডিফেন্ড করেছিল, মানে এক রানে জিতিয়েছিল মুম্বাইকে, কাপ নিয়েছিল কিন্তু দুবার। এইগুলো হার্দিক পান্ডিয়ার পক্ষে সম্ভব না এরকম ক্যাপ্টেন্সি করা। ওগুলো নার্ভ কিরম শক্ত রাখতে হয়, মানে অবিশ্বাস্য। আমি তো টেনশানে পড়ে গেছিলাম যে কি না কি হয়, মানে আমি কোনো দলকে সাপোর্ট করছিলাম না, বাট টেনশান হচ্ছিলো কোন দল যেতে এক রানে জিতেছিল। এই হলো অবস্থা। আইপিএলের ফাইনাল হবে রুদ্ধশ্বাস ম্যাচ, তাহলে দেখে মজা আসবে। এইবারের আইপিএলটা রুদ্ধশ্বাস ম্যাচ হয়নি, কলকাতা একদম আরামসে দুরমুশ করে জিতেছে ব্যাটি ব্যাটে বলে সব দিক থেকে। এটা হয়েছে কি, কলকাতা একটু বেশি ভালো টিম হয়ে গেছিলো, এরপর এরপর আবার ছেড়ে দেবে, তখন আবার টিমটা দুর্বল হয়ে যাবে, তখন আবার টিমটা সাজাতে হবে। টিমটা সাজানোটাই মূল কথা, মানে ওপেন কে করবে, তিন নম্বর চার নম্বরে কে খেলবে, টিমটা সাজিয়ে উঠতে উঠতে অনেক সময় কি হয়, এবার পুরো নতুন দল হলে কি হয়, কে কোন জায়গায় ব্যাটিং করে সেটা বোঝা মুশকিল। এই যে ঋতুরাজ গাইকোয়াড় যখন চেন্নাইয়ের হয়ে খেলেছিল তখন কিন্তু মহেন্দ্র সিং ধোনি জানতোই না সে ওপেন করে, তাকে তিন চার নম্বরে খেলানো হয়েছিল, সে খেলতে পারেনি। কুড়ি সালে খারাপ খেলার ওই কারণেই ছিল, কুড়ি সালে তো সবার আগে বাইরে চলে গেছিলো। আর মহেন্দ্র সিং ধোনি নাকি পরের বছরও খেলবে। আর রিঙ্কু সিং কি বলেছে আমি একটু বলে দিই। রিঙ্কু সিং রিঙ্কু সিং বলেছেন যে আমার জন্য অনেকেই বলছে আমি কেন নিলামে উঠছি, আমি পঞ্চান্ন লাখ টাকা আমার অনেক টাকা। যখন আমি ছোট ছিলাম তখন আমি মনে করতাম পাঁচ টাকা দশ টাকাও পেতাম, এখন আমি পঞ্চান্ন লাখ টাকা পাচ্ছি, যা অনেক। আর ঈশ্বর আমাকে খুশি করেছেন, আমি এটা নিয়ে খুব খুশি। এটাই হলো রিঙ্কু সিং। আর এই যে টিম অফ the tournament, মানে অম্বতি রায়ডু একটা টিম বেছে নিয়েছে, মানে আই আসন্ন আইপিএলে, আসন্ন আইপিএল মানে যে আইপিএল হয়ে গেল সে আইপিএলের সেরা দল হিসেবে। আর বিরাট কোহলিকে শুধু ট্রল করে যাচ্ছে অম্বতি রায়ডু। অম্বতি রায়ডুর আমার মনে হয় বিরাট কোহলির প্রতি রাগ রয়েছে। বিরাট কোহলি দু হাজার উনিশ ওয়ান ডে ওয়ার্ল্ড কাপে যখন ক্যাপ্টেন ছিল তাকে কেন নেয়নি ভেবেছে হয়তো বিরাট কোহলি নেয়নি, সেই জন্যই হয়তো তার উপর রাগ দেখাচ্ছে বা বলছে যে এই যে ট্রফি জেতাই মূল কথা। কিছুটা ঠিক বলছে, বাট শুধু কোহলিকে শুধু খোঁচা মারছে। খোঁচা মেরে এইখানে প্লেইং ইলেভেন বানিয়েছে বিরাট কোহলি, সুনীল নারিন, ফিল সল্টকে কেউ কিন্তু রাখছে না, এত ভালো খেললো, বা ট্র্যাভিস হেডকে বা অভিষেক শর্মাকে কেউ রাখছে না। সুনীল নারিনকে বেশিরভাগ বিশেষজ্ঞরা বা ক্রিকেটাররা কিন্তু রাখছে। তিন নম্বরে সঞ্জু স্যামসন, চারে রিয়ান পরাগ, পাঁচে রিঙ্কু সিং, ছয় নম্বরে অ্যান্দ্রে রাসেল, সাতে রবীন্দ্র জাদেজা, আট নম্বরে হেনরি ক্লাসেন, নয় নম্বরে বুমরা, দশ নম্বরে আভেশ খান, এগারো নম্বরে ট্রেন্ট বোল্ট। মিচেল স্টার্ককে দেখলাম রাখেনি। মিচেল স্টার্ক বলতে গেলে ওই যে মুম্বাইয়ের বিরুদ্ধে যে ম্যাচটায় উইকেট নিল, চার উইকেট না তিন উইকেট, ওই ম্যাচে ভালো বল করেছে। আর কোয়ালিফায়ার ওয়ান ম্যাচে ভালো করেছে, ফাইনাল ম্যাচে ভালো করেছে, এই কয়েকটা ম্যাচেই ভালো করেছে। প্রথম দিকে তো আটটা ম্যাচে পাঁচ উইকেট নিয়েছিল, ইকোনমি ছিল বারো, প্রায় বারোর কাছাকাছি, এগারো পয়েন্ট আটচল্লিশ না উনপঞ্চাশ যেন ছিল, এরকম আর কি, বাজে ছিল। তাই এই হলো। এবার তোমাদের মতে এইবারের প্লেইং ইলেভেন সাজাও, যে এইবারের আইপিএলের সেরা প্লেইং ইলেভেন, সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলো না। কমেন্ট বক্সে অবশ্যই জানাও কি কেমন। তবে আইপিএলে যত অনেকে আছে আইপিএলে ভালো খেলতে পারে, বাট ইন্টারন্যাশনাল ক্রিকেটে আসলে খেলতে পারে না, বা বিভিন্ন টি টোয়েন্টি লিগে ভালো খেলতে পারে কিন্তু আসল জায়গায় যে ভালো খেলতে পারে না, এটা মূল কথা হয়। হয়তো চাপ সামলাতে পারে না এই জন্য। পাকিস্তানের একটা প্লেয়ার আজম খান, আজম খান ওই প্লেয়ারটা খুব ভালো খেলতো ঘরোয়া ক্রিকেটে বা বিভিন্ন লিগ যে হয় লিগে খুব ভালো খেলেছে, বাট আসল জায়গায় যে মানে পাকিস্তান টিমে যে খেলতে পারে না, ব্যর্থ হয়। তাকে দিয়ে দেখলাম খেলানো হচ্ছিলো, উইকেট কিপিং করানো হচ্ছিলো, উইকেট কিপিংয়ের স্কিলও অতটা ভালো না, মানে কীরকম যেন। আর পাকিস্তান এবারের মানে ফালতু, মানে পাকিস্তানের প্লেয়াররা তো আগে প্রথমে তো আর নিষিদ্ধ হয়নি, পরে নিষিদ্ধ হয়, মানে বাদ চলে যায়, মানে নেওয়া হয় না তাদেরকে নিলামের, আইপিএল নিলামে। আগে নেওয়া হয়েছিল, ওয়াসিম আকরাম কে কে আর টিমের সাথে যুক্ত ছিল, মোহাম্মদ শামিও তখন যুক্ত ছিল। তখন তারপর তো কলকাতা নাইট রাইডার্স কাপ জিতেছিল দু হাজার বারো সালে, দু হাজার বারো সালে কাপ জিতলো এবং তারপর তো ছেড়ে দিয়েছিল, তারপর আর কোনো মনে হয় ওঠেনি। আর অনেকেই খেলে গেছিলো, উমার গুল খেলেছিল, আজার মোহাম্মদ খেলেছিল, অনেকে পাকিস্তানের প্লেয়ার খেলেছিল, তারপর পরে তো বাদ চলে যায়, মানে নেওয়া হয় না তাদেরকে। তারপরে বাংলাদেশের প্লেয়াররা অনেক, এই যে সাকিব আল হাসানকে প্রথম কলকাতা কিনেছিল, কলকাতা যখন চ্যাম্পিয়ন হয় তখন ছিল টিমে। সাকিব আল হাসান অনেকদিন সার্ভিসও দিয়েছে। আর যদি বাংলাদেশ পুরো ছাড়তো সাকিবকে, সাকিবকে তো পুরো ছাড়বে না, সাকিবকে ছাড়লে হয়তো পরের বছর হয়তো নিতেও পারে। ওই বাংলাদেশের প্লেয়ার ওই জন্য কেউ নিতে চায় না। আমার যখন প্রয়োজন আমি যদি না পাই তাহলে কি তাহলে অসুবিধা না। হ্যাঁ, আমি প্রথম দিকে একটা দুটো ম্যাচে না পেতে পারি, সেটা আলাদা বিষয়, আর পরের দিকে আমার সব ম্যাচ লাগবে, আমার গুরুত্বপূর্ণ সময় লাগে। ফিল সল্ট যেরকম চলে গেল, এখানে যে গুরবাজ বিকল্প রয়েছে বলেই কলকাতার সমস্যাটা হলো না। যদি গুরবাজ এখানে না থাকতো তাহলে কি সমস্যাটা হতো তখন, মানে এই শিকর ভরতকে খেলাতে হতো। শিকর ভরত কীরকম ব্যাটিং, যে ভয়ঙ্কর ব্যাটিং, যা দেখলে সবাই চমকে উঠবে। এবার গুরবাজ থাকাতে সামলে নিয়েছে, যদি না থাকতো তখন তো সমস্যা হয়ে যেত। সেরকমই মুস্তাফিজুর রহমানকে বাংলাদেশের প্লেয়ার নিয়ে চলে গেল। মুস্তাফিজ যদি চেন্নাইয়ের খেলতো, চেন্নাইয়ের হয়ে আরও ওই একটা ম্যাচে, তাহলে হয়তো আরসিবির বিপক্ষে আরও ভালো বল করতো, সেক্ষেত্রে আরসিবি নাও জিততে পারতো। এটাই হলো বিষয়। আর চেন্নাই এবার ফাইনালে উঠলে একটা হাড্ডাহাড্ডি হতো, তবে সেক্ষেত্রে আবার বলা যেতে পারে এরকম হয়তো ব্যাটিং পিচ করতোই না চেন্নাই, নিজের থেকে হয়তো স্লো পিচ করে দিত যাতে আর জেতা যায় ম্যাচ, সেক্ষেত্রে হয়তো উঠতো না। তবে দু হাজার বারো সালে তবে ফাইনাল ম্যাচগুলো সত্যি কথা বলতে মানে ভালো পিচই হয়, ব্যাটিং পিচই হয়, স্লো উইকেট হয় না। মানে কোনো কোনোটা রান কম হয়, রান কম উঠলে তখন দেখে মনে হয় কি স্লো উইকেট রয়েছে, রান কম উঠলে ব্যাটিং উইকেট, বাট রান উঠ দু হাজার সতেরো সালে যে আইপিএল ফাইনালটা হয়েছিল, এক রানে জিতলো রোহিত শর্মা, ওইটা কিন্তু মানে অতটা ব্যাটিং উইকেট ছিল না, আবার খুব একটা বোলিং উইকেট ছিল না, ব্যাটিং উইকেটই বলতে গেলে ছিল। হ্যাঁ, পরে একটু পিচটা একটু স্লো হয়ে গেছিলো যখন স্টিভ স্মিথ ওই ধরে ব্যাটিং করছিল না, তখন পিচটা একটু বলতে গেলে স্লো হয়ে গেছিলো, মানে সেই জন্য ব্যাট করতে একটু অসুবিধা হচ্ছিলো। তবে ব্যাটিং উইকেটই ছিল ফার্স্টের দিকে, সেই জন্যই তো এক রানে জিতে যায়। আর দু হাজার উনিশেরটা তো একেবারে পুরো মানে চেন্নাইতে হওয়ার কথা ছিল, পুরো ব্যাটিং উইকেটই ছিল, মানে কিন্তু ওই শেন ওয়াটসন ম্যাচটা নিয়ে যায়। সিএসকের কেউ খেলতেই পারে না, সবাই আউট। আর বুমরা ভালো ভালো তখন টিম ছিল তো মুম্বাইয়ের, এই জন্য ভালো খেলেছিল সেই বছর, মানে চমক দেখিয়েছিল জাসপ্রীত বুমরার দল। জাসপ্রীত বুমরা তো তখন আসা মানেই উইকেট নেওয়া। তারপর তো দু হাজার কুড়িতে আধিপত্য বিস্তার করলো মুম্বাই, তারপর আর কাপ পায়নি। একুশে কাপ পায়নি, বাইশ, তেইশ, চব্বিশ, চার বছর হয়ে গেল মুম্বাই কাপ পায়নি। মুম্বাই টানা কাপ পাচ্ছিল, একটা টিম টানা যখন কাপ পেতে থাকে না তখন না ভালো লাগে না, মানে ঘুরে ফিরে কাপ পাবে সেটা ভালো লাগবে, এক এক বছর এক একজন পাবে, পরপর দু দুটো টিমে একই টিম পাবে সেটা কীরকম দেখতে লাগে আর কি। দুটো টিম শুধু চেন্নাই বোধহয় এরকম পরপর দুবার পেয়েছিলো আর মুম্বাই পেয়েছিলো দু হাজার দশ এগারোতে চেন্নাই, আর উনিশ কুড়িতে হলো মুম্বাই। আর কলকাতা কিন্তু পায়নি বা অন্যান্য টিম পায়নি। কলকাতা তিনবার জিতেছে, বাট পরপর দুবার কোনোবার পায়নি। পরপর দুবার পাওয়া চাপের। এবার সামনের বছর যদি পায় সেক্ষেত্রে কলকাতা দুবার হবে, সেক্ষেত্রে খুব চাপের সেটা নেওয়া।